হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন sattar tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো হারিয়ে যাওয়া দলিল বা নষ্ট হয়ে যাওয়া দলিল, অথবা যদি দলিল না থাকার কারণে আপনার জমি রেকর্ড করতে পারছেন না, তো সেসব দলিলের সার্টিফাইড কপি কিভাবে বের করবেন তার দুইটি পদ্ধতি এই ভিডিওতে আপনাদেরকে আজকে জানাবো। অর্থাৎ নতুন দলিল যেমন 2010 বা 2015 সালের যেসব দলিলগুলো রয়েছে সেসব দলিলগুলো কিভাবে বের করবেন, অথবা পুরনো দলিল যেমন 1970 বা 1980 বা 1990 সালের যেসব দলিলগুলো রয়েছে সেসব দলিলের সার্টিফাইড কপি বের করতে চাইলে কিভাবে বের করবেন তা বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তীকালে এরকম জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে যে কোনো দলিল বের করতে চাইলে আপনাকে সেই সালটা, অর্থাৎ কত সালে আপনার সে দলিলটা হয়েছিল, তো সেই সালটা অবশ্যই আপনাকে জানতে হবে। তো সেই সালটা যদি আপনারা না জেনে থাকেন তাহলে কিন্তু সেই দলিল বের করাতে গেলে একটু হয়তো আপনাদের সমস্যা হতে পারে। তবে যদি সে সালটা আপনাদের জানা থাকে, অর্থাৎ কত সালে সে দলিলটা আপনার রেজিস্ট্রি হয়েছিল সেই সালটা যদি আপনারা সঠিক জানেন তাহলে আপনারা সে দলিলের সার্টিফাইড কপিটা খুব সহজে বের করতে পারবেন। যেসব দলিলগুলো কম্পিউটারাইজ হয়েছে সেসব দলিলগুলো আপনারা অনলাইনের মাধ্যমে সেই দলিলের ডিটেলস বের করে আপনারা সেই দলিল বের করতে পারেন, এবং যেসব দলিলগুলো কম্পিউটারাইজ এখনও হয়নি সেসব দলিলগুলো কিন্তু আপনাকে অফলাইনের মাধ্যমে বের করতে হবে। তো এই দুইটি পদ্ধতি কিন্তু আপনাকে জানাবো। তো এখানে আপনাকে জানতে হবে যে দলিলটা আপনারা বের করতে চাইছেন সেই দলিলটা কম্পিউটারাইজ হয়েছে কিনা, তো সেই সালটা আপনারা কিভাবে জানবেন বা কত সাল থেকে দলিল কম্পিউটারাইজ হয়েছে সেই সালটা আপনারা কিভাবে জানবেন। তো সেই সালটা জানার জন্য আপনাকে এই ডিস্ট্রিক্ট পোর্টালটা ওপেন করতে হবে। ওপেন করার পর উপরে দেখুন একটি অপশান রয়েছে ডাউনলোড বলে, সেই ডাউনলোড অপশানটায় ক্লিক করলে নিচে দেখুন আরেকটি অপশান রয়েছে, এই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এভাবে একটি পিডিএফ পেজ ওপেন হবে। তো দেখুন এটা হচ্ছে সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞপ্তি, এবং এই যে সালটা দেখুন দেওয়া আছে 23/9/2015-তে এটা দেওয়া হয়েছে। চাইলে আপনারা এই বিষয়গুলি একবার পড়ে দেখে নিতে পারেন। এই পিডিএফটাতে টোটাল কিন্তু 12টি পেজ রয়েছে। তো সেকেন্ড পেজটাতে দেখুন দেওয়া আছে সিরিয়াল নম্বর, তারপর দেখুন এখানে দেওয়া আছে ডিস্ট্রিক্ট, তারপরে আছে অফিস, এবং তারপরে দেখুন এখানে দেওয়া আছে ডেট অফ কম্পিউটারাইজেশন।
তো এখানে ডিস্ট্রিক্টটা দেখুন, 1 নম্বরের ডিস্ট্রিক্টটা দেওয়া আছে মালদা এবং অফিস দেওয়া আছে ADSR, additional district sub registry, এবং সেই ADSR অফিসটা রয়েছে গাজলিতে। 2 নম্বর দেখুন দেওয়া আছে মালদা ADSR Kaliachak, অর্থাৎ এই কালিয়াচক রেজিস্ট্রি অফিসে 9/2/2000 সালের পর থেকে যতগুলো রেজিস্ট্রি did বা দলিল হয়েছে সেই সব দলিলের তথ্য আপনারা অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন। কিন্তু এর আগে যেসব দলিল হয়েছে সেসব দলিলের তথ্য অনলাইনের মাধ্যমে আপনারা পাবেন না। তো এভাবে দেখুন একটা জেলাতে কতগুলো রেজিস্ট্রি অফিস রয়েছে তার নামও দেওয়া আছে। আপনারা যে দলিলটা বের করতে চাইছেন সে দলিলটা কোন ডিস্ট্রিক্টের কোন রেজিস্ট্রি অফিসের মধ্যে রয়েছে সেটা আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। যদি আপনাদের সেই রেজিস্ট্রি দলিলটা মুর্শিদাবাদ জেলার আমতলাতে রয়েছে তাহলে আপনারা দেখে নিতে পারেন যে আমতলা কত সালের পর থেকে কম্পিউটারাইজ হয়েছে, অর্থাৎ কত সালের পর থেকে আমরা সেই আমতলা রেজিস্ট্রি অফিসের দলিলগুলো অনলাইনের মাধ্যমে বের করতে পারবো, সেই ডেটটা কিন্তু এভাবে আপনারাও দেখে নিতে পারেন। এই পিডিএফটাতে টোটাল 12টা পেজ রয়েছে এবং এই 12টা পেজের মধ্যে সমস্ত রেজিস্ট্রি অফিসের নামও রয়েছে এবং সেসব রেজিস্ট্রি অফিসের সালটাও কিন্তু দেওয়া আছে। এবং প্রতিটি জেলাতে এই DSR office কিন্তু থাকবে, অর্থাৎ ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রি অফিস। কোনো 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 জেলাতে দুটোও থাকে, আবার কোনো কোনো জেলাতে একটিও থাকে, আবার কোনো কোনো জেলাতে তিনটিও থাকে। সেটা আপনারা এই লিস্টটা দেখে দেখে নিতে পারেন যে আপনার জেলাতে কতগুলো ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রি অফিস রয়েছে। এই DSR office সম্পর্কে, অর্থাৎ ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রার অফিস সম্পর্কে আপনাকে পরে জানাচ্ছি। তো যেসব দলিলগুলো এই তারিখের পরে রেজিস্ট্রি হয়েছে সেসব দলিলের তথ্য বা সেই সব দলিলগুলো অনলাইনের মাধ্যমে কিভাবে বের করবেন, তো সেই প্রসেসটা আপনারা প্রথমে জানিয়ে রাখি। তার জন্য আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন WB registration লিখে। ক্লিক করার পর উপর দেখুন রয়েছে WB registration, এই অপশনটাতে আবার ক্লিক করবেন। তারপর এই পেজটির নিচে আলে দেখতে পাবেন অনেকগুলো কিন্তু অপশন রয়েছে এবং তার মধ্যে এখানে দেখুন রয়েছে সার্চ অফ did, তো এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। তো তার মধ্যে উপরে যে দুটি অপশন রয়েছে by seller buyer party name এবং তারপর নিচে রয়েছে একটি search by translate property details. তো এই দুইটি অপশনের মাধ্যমে কোনো দলিলের ডিটেলস আপনারা বের করতে পারেন। তো যে দলিলের তথ্য আপনারা বা যে দলিলের ডিটেলস আপনারা বের করতে চাইছেন তো অবশ্যই সেই দলিলের সাল এবং দাতা বা গ্রহীতার নাম অবশ্যই আপনাকে জানতে হবে। তো দুইটির মধ্যে উপরের যে অপশানটা রয়েছে সেটাতে দাতা বা গ্রহীতার নাম দিয়ে কিভাবে দলিলের ডিটেলস বের করবেন, তো উপরের যে অপশানটা রয়েছে সেটাতে ক্লিক করবেন।
ক্লিক করলে দেখবেন এভাবে কিন্তু একটি পেজ ওপেন হবে। তো দেখুন উপরে কিন্তু একটি রয়েছে ফর অল কম্পিউটারাইজড did, অর্থাৎ সমস্ত কম্পিউটারাইজ দলিলের তথ্য আপনারা এখান থেকে পেয়ে যাবেন, সেটাই কিন্তু উপরে দেখুন উপরে লেখা রয়েছে। এবং তারপর নিচে দেখুন রয়েছে ফার্স্ট নাম, তারপর রয়েছে লাস্ট নাম। তো এখানে আপনাদের যদি দাতা বা গ্রহীতা যে কোনো একটি নাম এখানে আপনাকে দিতে হবে, অর্থাৎ যে দলিলটা আপনারা তথ্য বের করতে চাইছেন সে দলিলের দাতা বা গ্রহীতার নাম আপনাকে এখানে সঠিকভাবে দিতে হবে। ফার্স্ট নাম এবং লাস্ট নাম দেওয়ার পর এখান থেকে আপনাকে সালটা দিতে হবে, অর্থাৎ কত সালে আপনার দলিলটা হয়েছে সেই সালটা দিতে হবে। তারপর এখানে রয়েছে ডিস্ট্রিক্ট হোয়ার রেজিস্ট্রি, তো এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখান থেকে ক্যাপচারটা যেভাবে সেটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ক্যাপচারটা দেওয়ার পর এখানে ডিসপ্লে যে অপশানটা রয়েছে সেখানে ক্লিক করবেন। তো দেখুন, তো এরপর এখানে নিচে দেখুন আরও দুটি কিন্তু পেজ রয়েছে। যদি এই পেজের মধ্যে আপনারা যে নামটা বের করতে চাইছেন, অর্থাৎ যে ব্যক্তির দলিলটা আপনারা বের করতে চাইছেন, যদি না পেয়ে থাকেন তাহলে পরের যে পেজগুলো রয়েছে 1 এবং 2 সেটাতে ক্লিক করলে পরের পেজটাও কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আপনারা দেখে নেবেন যে হ্যাঁ, এই ব্যক্তি সেই দলিলের দাতা বা গ্রহীতার, যদি আপনারা দাতা দিয়ে সার্চ করেন তাহলে দাতার নামটা থাকবে এবং তারপর ওনার বাবার নামও দেওয়া থাকবে এবং পিনকোড সহ সম্পূর্ণ অ্যাড্রেসটাও দেওয়া থাকবে। সেই দলিলটা কোন রেজিস্ট্রি অফিসে হয়েছে সেই রেজিস্ট্রি অফিসের নামটা কিন্তু দেখুন এভাবে কিন্তু দেওয়া থাকবে। তারপরে এপারে দেখুন ডিড নম্বরটা দেওয়া থাকবে, অর্থাৎ এই ব্যক্তির এই দলিলের ডিড নম্বর হচ্ছে 122, সালটাও রয়েছে 2010 এবং উপরে আমরা কিন্তু 2010 দিয়ে সার্চ করেছি। এবং বাকি যে ডিটেলস, কত তারিখে আপনার দলিলটা ডেলিভারি করা হয়েছে সেই তারিখটাও দেওয়া থাকবে এবং কত তারিখে আপনার রেজিস্ট্রি হয়েছে সেই তারিখটাও আপনারা এই ডিটেলস থেকে পেয়ে যাবেন। এবং তারপর দেখুন এখানে একটি অপশান রয়েছে ভিজ বলে, তো এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন সে দলিলের জমিটা কোন জায়গাতে রয়েছে সেটাও কিন্তু আপনারা এখান থেকে অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এবং সে দলিলটা আপনাদের ক্রয় দলিল না দানপত্র দলিল না বিনিময় দলিল সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো দেখুন এই দলিলটা হচ্ছে সেল did, সেটা কিন্তু এখানে দেওয়া আছে এবং সেই দলিলের প্লট নম্বরটাও দেওয়া থাকবে, অর্থাৎ কত নম্বর প্লট থেকে সে জমিটা কেনা হয়েছে সেটাও পেয়ে যাবেন এবং কত পরিমাণ জমিটা নেওয়া হয়েছে সেটাও কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন যে দলিলটা আপনারা বের করতে চাইছেন সে দলিলের ডিটেলস এভাবে কিন্তু আপনারাকেও বের করতে হবে। এবং সেই ডিটেলস বের করার পর এখানে কিন্তু দুইটি অপশান রয়েছে সে দলিলটি বের করানোর, অর্থাৎ যেগুলো কম্পিউটারাইজ দলিল সেগুলো কিন্তু দুইটি পদ্ধতিতে আপনারা বের করতে পারেন। অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে আপনারা সেই দলিলটা প্রিন্ট আউট বের করতে পারেন, বা যে রেজিস্ট্রি অফিসে দলিলটা রেজিস্ট্রি হয়েছে সেই রেজিস্ট্রি অফিসে গিয়েও আপনারা সেই দলিলটা বের করতে পারেন এবং সেই রেজিস্ট্রি অফিসের নামটা আপনারা সেই ডিটেলসটার থেকে পেয়ে যাবেন। তো অনলাইনের মাধ্যমে যদি আপনারা দলিল বের করতে চান তাহলে কিভাবে বের করবেন বা কিভাবে আবেদন করবেন এবং কিভাবে প্রিন্ট করবেন সেটা কিন্তু আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, চাইলে আপনারা সেই ভিডিওটা ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারেন। তো এই যে প্রসেসটা আপনাদেরকে দেখালাম সেটা হচ্ছে নতুন দলিলের ক্ষেত্রে, অর্থাৎ যেসব দলিলগুলো কম্পিউটারাইজ হয়েছে সেই সব দলিলের ক্ষেত্রে এভাবে আপনারা সেই দলিলটা বের করতে পারেন। এবং যেসব দলিলগুলো 1970, 1980, 1990 সালের দলিল, তো সেই সব পুরনো দলিলগুলো যদি আপনারা বের করতে চান তাহলে কিভাবে বের করবেন? তো সেই সব দলিলের তথ্য অনলাইনের মাধ্যমে আপনারা পাবেন না, অর্থাৎ সেই সব দলিলগুলো কিন্তু কম্পিউটারাইজ এখনো হয়নি। তো সেই সব দলিলগুলো অফলাইনের মাধ্যমে আপনারাকে বের করতে হবে। তো সেই সব পুরনো দলিল বের করানোর জন্য সেই সালটা জানতে হবে যে কত তারিখে সে দলিলটা রেজিস্ট্রি হয়েছে এবং সেই দলিলের দাতা এবং গ্রহীতার নামও অবশ্যই আপনাকে জানতে হবে। এবং তারপর সেই দুটি তথ্য আপনাকে নিয়ে আপনার এলাকায় যেসব রেজিস্ট্রি অফিস রয়েছে বা আপনার এলাকায় যেসব additional district sub registry office রয়েছে সেই অফিসে আপনাকে যোগাযোগ করতে হবে। এবং সেখানে যোগাযোগ করলে যদি সেখান থেকে কোনো তথ্য না পাওয়া যায়, অর্থাৎ যে সালের আপনারা দলিল বের করতে চাইছেন, যদি 1975 সালের দলিল আপনারা বের করতে চাইছেন, সে দলিলের তথ্য যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে আপনারা কি করবেন? তো দেখুন এখানে যেমন রয়েছে বর্ধমান ডিস্ট্রিক্ট, তাহলে বর্ধমানে দেখুন রয়েছে এডিএসআর অফিস কিন্তু অনেকগুলো রয়েছে এবং দেখুন দুইটি কিন্তু এখানে ডিএসআর অফিস রয়েছে, অর্থাৎ ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রি অফিস দুইটি রয়েছে। এবং অনেক জেলাতে কিন্তু একটি থাকে, আবার অনেক জেলাতে তিনটিও থাকে। এডিশনাল ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রি অফিসে যদি সেই দলিলের তথ্য আপনারা না পেয়ে থাকেন তাহলে আপনারা আপনাদের ডিস্ট্রিক্টের যে ডিএসআর অফিস রয়েছে, অর্থাৎ ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রি অফিস রয়েছে, সেই অফিসে গিয়ে যোগাযোগ করবেন। তবে অবশ্যই আপনাকে সাল এবং দাতা গ্রহীতার নাম নিয়ে যেতে হবে। অর্থাৎ যে সালের আপনার দলিলটা বের করতে চাইছেন সে দলিলটা যদি আপনার এলাকায় যেসব রেজিস্ট্রি অফিস রয়েছে, অর্থাৎ যেসব additional district sub registry office রয়েছে সে অফিসে যদি না পেয়ে থাকেন তাহলে আপনারা ডিএসআর অফিসে যোগাযোগ করবেন, অর্থাৎ ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রি অফিসে যোগাযোগ করবেন। আপনার জেলাতে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে যে সালের দলিলটা আপনারা বের করতে চাইছেন সে দলিলের সার্টিফাইড কপি অবশ্যই আপনারা পেয়ে যাবেন। যদি আপনাদের সে দলিলটা বৈধ দলিল হয়ে থাকে তাহলে আপনারা সে দলিলের তথ্য বা সে দলিলের সার্টিফাইড কপি অবশ্যই আপনারা পেয়ে যাবেন। প্রতিটি জেলাতে একটা রেকর্ড রুম থাকে, অর্থাৎ একটা জেলাতে যেসব additional district sub registry office রয়েছে সেই রেজিস্ট্রি অফিসগুলোর সমস্ত তথ্য আপনার ওই জেলা রেকর্ড রুমে কিন্তু থাকে এবং ওই জেলা রেকর্ড রুমটাকে অনেকে আবার পেচখানাও বলে থাকে। জেলা রেকর্ড রুমে বা পেচখানাতে ভলিউম ওয়াইজ সেই দলিলের তথ্য রেকর্ড খুঁজে থাকে। তার জন্য অবশ্যই আপনাকে সেই সালটা এবং দাতা গ্রহীতার নামটা জানতে হবে। যদি কোনো কারণবশত সেই দলিল যদি ছেঁড়া থাকে বা অসম্পূর্ণ তথ্য থাকে, তাহলে কিন্তু সেখান থেকে সেই দলিলের সার্টিফাইড কপি আপনাকে দিবেন না। তো আজকে আপনাদেরকে জানালাম 1970 বা 1980 সালের দলিলের সার্টিফাইড কপি কিভাবে বের করবেন এবং 2010 বা 2015 সালের দলিল অনলাইনের মাধ্যমে কিভাবে বের করবেন, সেই দুইটি প্রসেস আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানালাম। আশা করি আপনারা সেই বিষয়টি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পেরে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীকালে এরকম জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।